পারে। ওরে চালের পর, ও চালের পর লটন কবুতর, বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম। পাখি সে আনা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের পারে, ও চালের পর লটন কবুতর, বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম। দাদারা আপনারা ভালো আছেন তো? মনে হয় ভালো আছেন। ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন তখন আশা করি ভালোই আছে, কিন্তু আমি মোটেও ভালো নেই। আমার অবস্থা কেরোসিন। তার কারণ কি জানেন? আজকে গিয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে, মানে একটা মেয়ের সঙ্গে আমার একটু লটর পটর হয়েছে আর কি, মোটামুটি টাওয়ার লেগে গিয়েছে, দুজন দুজনকে ভালোই ভালোবাসি। তা ভাবলাম ওকে নিয়ে একটু কোথাও ঘুরতে যাব, এই ভেবে গেলাম ওদের বাড়িতে। বাড়ি গিয়ে দেখি ও ঘরে নেই। কোথায় গিয়েছে? না মাঠে গিয়েছে গরু আনতে। আমি বললাম তাহলে একটু বসি, ও আসুক, আসলে পরে দুজনে ঘুরতে যাব, যাতে আমাদের প্রেমটা আর একটু জমজমাট হয়। কিন্তু ওর যে এক দাদা আছে মিলিটারি চাকরি করে, তা তো আমার জানা ছিল না। প্রায় ছয় সাত হাত লম্বা, ইয়া টাকরাই মোচ, পায়ে মনে হয় পাঁচ ছয় হাজার টাকা দামের বুট জুতা, মচ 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 করতে এসেছে। এসে আমাকে জিজ্ঞাসা করছে, ওই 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 কে তুমি, কি চাই এখানে? আমি মনে মনে ভাবলাম কে না কে, দি সত্যি কথা বললে কি আর হবে। আমি বললাম আমি এই বাড়ির জামাই, এই বাড়ির যা মেয়েটা আছে সে মেয়েটাকে আমি বিয়ে করব, মানে হবু জামাই। দাদা যেই এ কথা বলেছে, আমি যখনই বলেছি জামাই, আমার কান ধরতে করলো না কামাই। আমার কান দুটো ধইরে একবারে সৈন্যের উপর তুলে একবারে বারান্দা থেকে উঠোনে এনে ধপ্পাস করে ফেলেছে। ফেলে তারপরে কি করবে, ও যে পায়ে ছিল প্রায় পাঁচ ছয় হাজার টাকার মধ্যে বুট জুতো, ওই জুতো জোড়া খুলল। আমি মনে মনে ভাবলাম কি ব্যাপার, জামাই বলেছি বলেছি বলে কি আমাকে জুতো জোড়া পুরস্কার দেবে নাকি? ওমা কি বলবো দাদা, ওই যে জুতো দিয়ে আমাকে পিটাতে শুরু করলো, পিটোতে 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 মারতে মারতে একবার জুতো জোড়া ছিঁড়ে বিড়ে ফেললো।
আমি তখন মনে মনে চিন্তা করলাম, সর্বনাশ, এই যে আমাকে মারতে গিয়ে জুতো জোড়া ছিঁড়ে ফেলল, এই জুতোর দাম নাই নাই করে পাঁচ ছয় হাজার টাকা। এখন যদি বলে যে তোকে মারতে গিয়ে আমার জুতো ছিঁড়েছে, আমার জুতোর দাম দে, আমি পয়সা কোথায় পাবো? শালা এত টাকা তো আমার কাছে নেই। কিন্তু লোকটার ভদ্রতা দেখলাম যে আমার কাছে জুতোর দাম চাইলো না, আর আমাকে অপমানও করল না। না, জুতো তো মেরেছে কিন্তু অপমান করতে পারেনি, এত বড় ক্ষমতা তার হয়নি যে আমাকে অপমান করবে। হুম, এখন জুতো ছিঁড়ে গিয়েছে, কি দিয়ে মারবে? তখন খুঁজতে গিয়েছে লাঠি। যখন লাঠি খুঁজতে গিয়েছে, আমি তো আর তখন হাঁটতে পারছি না, কোন রকম ওই মাটিতে গড়াতে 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 ওদের গোয়াল ঘরের মধ্যে ঢুকে পড়েছি। একবারে সারা শরীরে গোবরে ন্যাত পাতা হয়ে গিয়েছে, কোন রকম এক কোনায় চুপটি করে বসে আছে। এখন একটা মশা এসেছে। মশা এসে আমাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, তুমি আবার কোন গোয়ালের গরু? এই গোয়াল ঘরে তো তোমাকে কোনোদিন দেখিনি। আমি মশাটাকে বললাম, ভাই রে, আমি গরু না, আমি এই বাড়ির জামাই। বলে, ও তুমি এই বাড়ির জামাই, তোমাকে আদর করতে করবো না কামাই। তা আমি তো একা আদর করলে হবে না, আমার বংশধর যারা আছে সবাইকে ডেকে নিয়ে আসি। দাদা কি বলবো, সারা পশ্চিমবঙ্গে আমার মনে হয় সারা ভারতবর্ষে যত মশা ছিল সব চলে এসেছে। এসে আমাকে বুনু বুনু বলছে, আর ইঞ্জেকশন দিয়ে বুনু বুনু বলছে, বলে তুমি তো আমাদের বোনাই, এসো বুনু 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 বুনু। ওরে শালার কি মশার কামড় রে, একবারে ইনফ্লুয়েঞ্জা জ্বর এসে গিয়েছে। তারপর দেখি কিছুক্ষণ পরে সেই মেয়েটা গরু নিয়ে গোয়াল ঘরে ঢুকেছে। এসে দেখে আমি, আমার এই অবস্থা। দেখে বললো, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন, তোমার কি হয়েছে? আমি বললাম, তোমার দাদা আমাকে জন্মের বানান বানিয়েছে। বলে, ঠিক করেছে, তুমি এই সময় আমাদের বাড়িতে এসেছো কেন? জানো না আজকে আমার দাদা বাড়িতে এসেছে? এরপর সে আমাকে একটু গানের সুরে আদর করতে শুরু করলো। আমাকে তখন বলল, তুমি অমন সময় বন্ধু আর শোনা, অমন সময় বন্ধু আর শোনা, তোমায় থালা দিমু, গেলাস দিমু, ভাত বাড়িয়া দিমু। তোমায় থালা দিমু, গেলাস দিমু, ভাত বাড়িয়া দিমু, আর কি দিমু? তোমার হাত ধোয়াইয়া দিমু, খাইতে দিমু না। হাত ধোয়াইয়া দিমু, খাইতে দিমু না। অমন সময় বন্ধু আর শোনা। তোমায় বিড়ি দিমু, সিগারেট দিমু, দেশলাই একটা কাছে দিমু। তোমায় বিড়ি দিমু, সিগারেট দিমু, দেশলাই একটা কাছে দিমু। তোমায় আগুন ধরাইয়া দিমু, বিড়ি টানতে দিমু না। আগুন ধরাই দিমু, বিড়ি টানতে দিমু না। অমন সময় বন্ধু আর শোনা, অমন সময় বন্ধু আর শোনা। তোমায় লেপ দিমু, তোষক দিমু, বিছানা বিছাইয়া দিমু। তোমায় তোমায় লেপ দিমু, তোষক দিমু, বিছানা বিছাইয়া দিমু। তোমায় মশারি টানাইয়া দিমু, শুইতে দিমু না। মশারি টানাইয়া দিমু, ঘুমাইতে দিমু না। অমন সময় বন্ধু আর শোনা, তুমি অমন সময় বন্ধু আর শোনা, অমন সময় বন্ধু আর শোনা, অমন সময় বন্ধু আর এসো না। না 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 রে না রে না রে না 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 রে না রে না রে না রে না। ও ধাক্কা মেরো না, ও ধাক্কা মেরো না। কোন শালা রে, কোন শালা আমাকে এভাবে ধাক্কা মারল রে? এমনি আমার মাথা ঠিক নেই, মেজাজ খারাপ। কোন শালা আমাকে ধাক্কা মেরে আমার সাড়ে বারোটা বাজালো রে? হারাম জাদা, ইডিয়েট, গাধা, ননসেন্স, ছেড়ে জুতো, পোস্টকার, চানাচুর, ঝুরি ভাজা, বাস, লরি, ট্রাক, অনাচার, দুরাচার, তেঁতুলের আচার, কুলের আচার, আমের আচার, লঙ্কার আচার, এক ঘুষি মেরে নয়তাল দাঁত ফেলবে। এ কি করছেন? সর্বনাশ হয়েছে রে। সুরটা কেমন লেটুস নেটুস লাগলো। কাকে ঘুষি মারতে গেলাম দেখি তা, একটু কাছে গিয়ে দেখি, দেখি না দেখি।
শালা কাকে ঘুষি মারতে গিয়েছিলাম, আমি যে নিজেই ক্যালেন্ডার পেদানি খাওয়ার কায়দারে। যাক, এসে যখন পড়েছে টালাপ সালাপ করে দেখি। দিদিমণি, তোমাকে দেখতে পাইনি তো, দেখতে না পেয়ে উল্টো দিক দিয়ে ঘুষি মারতে গিয়েছিলাম। কিছু মনে করো না, হ্যাঁ? তোমার হাত দিয়ে আমার পায়ে ধরো, এরকম কাজ আমি আর করব না।
বাহ, অন্যায় করলেন আপনি, আর পায়ে ধরবো আমি?
তবে কি আমি ধরবো তোমার পায়ে?
অবশ্যই।
অসম্ভব। তুমি একটা লেডিস আর আমি একটা ল্যাডাস। আমি ল্যাডাস হয়ে লেডিসের পায়ে হাত দেবো, আমার কি পেঁয়াজ টাস জ্ঞান নাই? তাছাড়া অন্যায় করবো আমি, ক্ষমাও চাইবো আমি, দুটোই আমি একা করব। আমি অন্যায় করেছি, তুমি ক্ষমা চেয়ে নাও, তাহলে তো শোধবোধ হয়ে গেল, আর কোনো ঝামেলা থাকে না। তা দিদিমণি।
হ্যাঁ বলুন।
আপনার নামটা কি বলুন?
আমার নাম?
আজ্ঞে হ্যাঁ,
স্বপ্না চৌধুরী।
আর কি বললে? তুমি স্বপ্নের মধ্যে চোর ধরো? হ্যাঁ, তুমি দিনের বেলা চোর ধরতে পারো না?
আরে না, বলেছি স্বপ্নারানী চৌধুরী।
ওই তো তাই তো বললে, স্বপ্নের মধ্যে চোর ধরি।
আরে চোর ধরি না, আমার নাম স্বপ্না। স্বপ্না।
ও স্বপ্না। তা এখানে কি মনে করে আসা হয়েছে?
একটু ডান্স করতে।
কি বললে, গ্যাস মারতে?
আরে গ্যাস নয়, ডান্স, অর্থাৎ নাচ করব।
কি বললে, মাছ বেচবে? কি মাছ এনেছ? ষাঠি না পুঁটি না চ্যাং না ব্যাং?
আরে ধুর না, আপনি বুঝতে পারছেন না কেন? আমি এখানে নাচ গান করব, নৃত্য গীত।
ও নাচ গান করবে, খুব ভালো জিনিস। নাচ গান করলে শরীর স্বাস্থ্য ভালো হয়, রাতে ঘুম ভালো হয়। তাহলে নাচ গান শুরু করে দাও।
শুরু করব?
হ্যাঁ শুরু তো করবে। এই আবার কোথায় যাচ্ছ?
এই তো আসছি, অত উতলা হচ্ছেন কেন?
না তুমি চলে গেলে আমার কেমন কেমন লাগছে আর কি। তা একটা কথা জিজ্ঞাসা করি। হ্যাঁ
হ্যাঁ বলুন।
কথাটা একেবারে বড় না, আবার একেবারেও ছোট না, এই মাঝারি ধরনের কথা।
বেশ তো বলুন।
বলতে না বলতে আবার একটু লজ্জা লজ্জা করছে।
লজ্জার কি আছে, বলুন।
মায়েরই বলবো?
হ্যাঁ বলুন।
মা কালী দিব্যি বলবো।
আরে বলুন না, একটাই কেন, আপনি দশটা বলুন।
বলছে কি রে, একটা কেন দশটা বলে, তার মানেটা কি? নিশ্চয়ই আমাকে দেখি পছন্দ হয়েছে, মনে হয় টাওয়ারটা লেগে যাবে।
বলছিলাম দিদিমণি, তোমার কি হয়েছে?
কি
ওই যে হয়।
কি হয়?
আরে হয় না, ওই যে ছেলে আর মেয়েদের সঙ্গে যে হয়।
ই মা, ছি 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 ছি, কি অসভ্য! হাই, ছেলের মেয়েদের সঙ্গে কি হয়?
আরে হয় না, ওই যে কলা গাছ পুঁতে উলুর দিয়ে সাত পাক ঘুরে হয় না?
ও বিয়ে?
ইয়েস, এতক্ষণে ধরা হ্যায়। আমার মনে হয় তোমার বিয়ে হয়নি, তার কারণ হাতে শাখা নেই, সিঁথিতে সিঁদুর নেই।
না না,
ওই তো নানা বলে দিয়েছে, তার মানে হয়নি। দিদিমণি তোমারও হয়নি, আমারও হয়নি। তোমার ভিতর আমার ভিতর একটা যোগাযোগ মোটামুটি খারাপ নেই। তুমি যদি আমার বাড়িতে যাও মা লক্ষ্মী, তোমার ভাত কাপড়ের অভাব হবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
কি রকম?
আমার যা জায়গা জমি আছে বৎসরে মাত্র আঠারো মাস কিনে খাই, বাদ বাকিটা আমার ঘর থেকে চলে।
তাই নাকি?
হ্যাঁ। তারপরে আমার বিশাল অবস্থা, আমার গাছের আগায় সাড়ে সাত বিঘে জমি আছে, দোতলা পুকুর আছে, প্লাস্টিকের খাটালমারি, টিনের গরু বাছুর, আশি নব্বই গোলা ধান আছে, শুধু চালের অভাবে রান্না হয় না।
তাই?
হ্যাঁ, তোমার বাবার এক পয়সা লাগবে না, একবার বিনে পয়সা নিয়ে যাব।
সত্যি বর্তমান যুগে আপনার মতন পাত্র পাওয়া খুবই ভাগ্যের কথা। কিন্তু
আবার কিন্তু কি হইল? মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী।
সে তো ঠিক, কিন্তু আপনি তো আমার কথাটা শেষ পর্যন্ত বলতে দিলেন না। আসলে আমার বিয়ে হয়ে গেছে।
ভলিবল ভলিবল ভলিবল, আর কোনো আশা নাই রে ভগবান। কি ভাবলাম কি হইল, ছাতু মাখলাম গু হইল। যাকে ভগবানের কপালে কষ্ট, আমি দুঃখ করে লাভ নেই। তাহলে একটু নাচ গান শুরু করে দাও।
বেশ, আমি তাহলে শুরু করি।
হ্যাঁ, রেডি, ওয়ান টু ফোর।
ঘাট হতে কাকু হতে কহল সিনিয়া, না জলের ঘাট দেখো আসিয়া। কাক হতে কহল সিনিয়া, না ঘাট দেখো আসিয়া। ওই না বাথানি তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া। ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া।
ও মহরিয়া ঠুনকিয়া পড়িল মোর কলসির জল, ভিঞ্জা দেহ মোর ভিঞ্জা অঞ্চল। ও মহরিয়া ঠুনকিয়া পড়িল মোর কলসির জল, ভিঞ্জা দেহ মোর ভিঞ্জা অঞ্চল। ওই না পাশার পানি মোর প্রাণ বন্ধু না খান চাহিয়া, ওই না পিপাসার পানি মোর প্রাণ বন্ধু না খান চাহিয়া। কাকহতে কহল সিনিয়া জলের ঘাট দেখো আসিয়া, ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া, ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া।
Louder louder louder, heavy হচ্ছে দিদিমণি, হেভি হচ্ছে। ওরে কায়দার কায়দার রে।
ও মহরিয়া মুচকি হাসি তোর হোকরা চুল, দক্ষিণ বাতাসে উড়াই দুলবুল। ও মহরিয়া মুচকি হাসি তোর কোকড়া চুল, দক্ষিণ বাতাসে উড়াই দুলবুল। ওই না ঘাটত বসিয়া চটকা সুরে বাজন দোতরা, ওই না ঘাটত বসিয়া চটকা সুরে বাজন দোতরা। কাকহতে কহল সিনিয়া জলের ঘাট দেখো আসিয়া, ঘাট কাকহতে কহল সিনিয়া জলের ঘাট দেখো আসিয়া, ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া, ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া, ওই না বাথান তুলিতে কদম তোলাতে নাগর রসিয়া।
চালাও, চালিয়ে যাও দিদিমণি, চালিয়ে যাও, চালিয়ে যাও, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, চালিয়ে যাও, চালিয়ে যাও, হেব্বি হচ্ছে মাইরি, হেব্বি হচ্ছে।
ও দাদা, দিদিমণি চলে গেছে।
যা শালা চলে গেল, যাবার বেলা একটু বইলেও গেল না।
হে ভগবান, তুমি দিদিমণির মাথায় এক কিলো উকুন দিয়ে দিও ঠাকুর, আর বিছানায় দুই কিলো মশা দিয়ে দিও, আর তিন কিলো ছাড় পোকা দিয়ে দিও, ও যেন রাত্রেবেলা ঘুমোতে না পারে, আমার কথা মনে করে। যাকগে দাদারা, তাহলে দিদিমণি যখন চলে গেছে আমিও তাহলে চলে যাই। তবে আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের অনুষ্ঠান কেমন লাগলো বা আপনারা কি কি ধরনের অনুষ্ঠান দেখতে চান। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের আশা পূরণ করবার জন্য।
তাহলে কি করে যাব? আর তো হাঁটতে পারছি না। আমার ভাইকে একটু ডাকি, মোটর সাইকেলটা স্টার্ট করে দিলে মোটর সাইকেলে করে চলে যাব। এ ভাই, ভাই মুল্লা, কিরে খুড়া, দেখেছো শালা, আমি হয়তো ভাই, ও বলছে খুড়ো। ভাই মুল্লা রে,
কিরে মেশা,
ডাকছিস কেন? তোকে ডেকেছি তোর মুখে একটা নাতি মারবো বলে। হ্যাঁ হারামজাদা, আমি তোর দাদা হই, তুই আমাকে বলছিস খুড়ো, একবার বলছিস মেশো। এই দাদা কি হয়েছে? ভাই আমি আর হাঁটতে পারছি না। তুই কি করবা? আমার মোটর সাইকেলটা একটু স্টার্ট দে, তারপর মোটর সাইকেল করে যাব। ঠিক আছে, নেডি? হ্যাঁ নেডি। হ্যাঁ তাহলে মারি এই গিয়ার।